আগামী ৯০ দিনের মধ্যে Elon Musk এর স্টারলিংকের ইন্টারনেট বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে, এমনটাই শোনা গেছে গেল সপ্তাহের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। এমনকি বাংলালিঙ্কের মাদার কোম্পানির সাথে একটি চুক্তিও সম্পন্ন হয়ে গেছে বাংলাদেশের স্টারলিংককে সহযোগিতা করার ব্যাপারে। তাছাড়া অবকাঠামোগত সাহায্যের জন্য কিছু লোকাল ফার্মের সাথে ওদের ডিলও হয়ে গেছে। ইতোমধ্যে ট্রায়াল সম্পন্নের গুঞ্জনও শোনা যাচ্ছে, অপেক্ষা শুধু এখন আনুষ্ঠানিক অনুমোদনের। দক্ষিণ এশিয়ায় একমাত্র দেশ ভুটানে চালু হওয়া এই সেবা এখন বাংলাদেশে শুরু হবার অপেক্ষায়। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতে ইতিমধ্যেই starlink চালু করার তোড়জোড় শুরু হয়ে গেছে। স্টারলিংকের এই ইন্টারনেট কিভাবে আমাদের বর্তমান ব্যবহৃত ব্রডব্যান্ড কিংবা মোবাইলের ইন্টারনেটের থেকে আলাদা, এটা কিভাবে কাজ করে, আদৌ কি আমরা মোবাইল ইন্টারনেটের মতো দেশের যে কোনো প্রান্তে ব্যবহার করতে পারবো, এটার খরচ কীরকম হতে পারে, এই ব্যাপারগুলো নিয়েই আমরা আজকে আলোচনা করব। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Elon Musk এর কথা তো আপনারা সবাই জানেন, যিনি স্পেসএক্স, টেসলার মতো কোম্পানির উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন। starlink তার উদ্ভাবনের আরেকটি উদাহরণ। starlink এর শুরু ২০১৫ সালে। ২০১৯ সালে মূলত এই প্রজেক্টের স্যাটেলাইট পাঠানো শুরু হয় এবং ২০২০ সালের শেষের দিক থেকে উন্নত বিশ্বের সাধারণ ব্যবহারকারীরা এর সুবিধা ভোগ করা শুরু করে। বাংলাদেশে প্রতি ১০০ জনে ৩৯ জন ইন্টারনেট ব্যবহার করেন। যোগাযোগ ব্যবস্থা থেকে আর্থিক খাত, শিক্ষা থেকে বিনোদন সব কিছুই ইন্টারনেট নির্ভর। আপনি এবং আমি এখন যে ইন্টারনেট ব্যবহার করি তা হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেট, যেটা তারের মাধ্যমে পাই, কিংবা মোবাইলের ইন্টারনেট, যেটা সবার হাতে হাতে পৌঁছানোর জন্য অনেকগুলো টাওয়ার বসাতে হয়, যার সিংহভাগই সাবমেরিন কেবল নির্ভর। অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ও মোবাইল নেট অপারেটরগুলো মানুষকে ইন্টারনেট সেবা দেয়। এই ব্যবস্থাটি ঝড়, বন্যা কিংবা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে বাধাগ্রস্ত হয়। কিন্তু স্টারলিংকের ইন্টারনেট এই ব্রডব্যান্ড কিংবা মোবাইল ইন্টারনেটের থেকে এই জায়গাতেই আলাদা। স্টারলিংকের মূল লক্ষ্যটাই হচ্ছে যেসব জায়গায় ব্রডব্যান্ডের ইন্টারনেট এবং মোবাইলের ইন্টারনেট পৌঁছানো অনেক কঠিন, বিশেষ করে প্রত্যন্ত কিংবা গ্রামীণ এলাকাগুলোতে, সেই সব জায়গাতে উচ্চগতির ইন্টারনেট সেবা পৌঁছিয়ে দেয়। এর মাধ্যমে কোনো রকম তারের সংযোগ ছাড়াই গ্রাহকরা প্রতি সেকেন্ডে ২৫ থেকে ২২০ মেগাবাইট পর্যন্ত ডাউনলোড স্পিড সহ স্টারলিংকের ইন্টারনেট সেবা পেতে পারে। আপনারা আকাশের সেট টপ বক্স অবশ্যই দেখেছেন, ব্যাপারটা কিছুটা ওই রকম। তো starlink কিভাবে কাজ করে?
starlink একটা লো আর্থ অরবিট বা LEO satellite network, মানে এই স্যাটেলাইটগুলো পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 300 মাইল বা 500 কিলোমিটারের মতন উপরে অবস্থিত, আর এই কম দূরত্বের কারণেই এর ইন্টারনেটের গতি অনেক বেশি থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন, জিও স্টেশনারি আর্থ অরবিট স্যাটেলাইটের মাধ্যমে উন্নত বিশ্বের অনেক দেশেই নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা দিচ্ছে ACS হিউজনেট আর ভায়াসাতের মতো প্রতিষ্ঠান। তাহলে starlink এবং বাকিদের মধ্যে পার্থক্যটা কোথায়? জিও স্টেশনারি আর্থ অরবিট স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে প্রায় 35,786 কিলোমিটার উচ্চতায় স্থাপিত। এরা পৃথিবীকে 24 ঘন্টায় একবার পূর্ণরূপে প্রদক্ষিণ করে। গ্রাউন্ড স্টেশন থেকে পাঠানো সিগন্যাল গ্রহণ করে, তা আবার রিলে করে গ্রাহকের ডিভাইসে পৌঁছে দেয়। সহজ কথায়, আপনি যখন একটি ইমেল পাঠান তখন সেটি প্রথমে আপনার ইন্টারনেট প্রোভাইডারের নিকটবর্তী গ্রাউন্ড স্টেশনে পৌঁছায়, তারপর সেটি জিও স্যাটেলাইটে পৌঁছে। এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হাই লেটেন্সি। বেশি দূরত্বের কারণে সিগন্যাল মহাকাশে যেতে এবং ফিরে আসতে 600 মিলিসেকেন্ডেরও বেশি সময় লেগে যায়। আর এই সমস্যারই যুগান্তকারী সমাধান Elon Musk এর starlink. লো আর্থ অরবিট বা নিম্নকক্ষে স্থাপিত স্যাটেলাইট ব্যবহার করে বর্তমানে তাদের প্রায় 7,000 স্যাটেলাইট পৃথিবীর প্রায় 550 কিলোমিটার উপরে অবস্থান করছে। এই লিও স্যাটেলাইটগুলো ম্যাশ নেটওয়ার্ক পদ্ধতিতে একে অপরের সঙ্গে যোগাযোগ করে সরাসরি ডাটা ট্রান্সফার করে এতে স্থলভাগে গ্রাউন্ড স্টেশনের উপর নির্ভরশীলতা কমিয়ে ডাটা রাউটিং আরও দ্রুত সম্ভব হয়। এগুলো প্রতি সেকেন্ডে 200 জিবি ডেটা অন্য স্যাটেলাইটের সাথে আদান প্রদান করতে সক্ষম। গ্রাউন্ড স্টেশনের দূরত্ব কম হয় স্টারলিংকের লেটেন্সি মাত্র 25 থেকে 60 মিলিসেকেন্ড হয়, যেখানে সাধারণ গ্রাহকরা 25 থেকে 220 মেগাবাইট পর্যন্ত ডাউনলোড স্পিড এবং 5 থেকে 20 Mbps upload speed পান বর্তমানে। এই ইন্টারনেট সিস্টেমের জন্য প্রায় 7,000 স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে রয়েছে। যদিও স্টারলিংকের লক্ষ্য 40,000 বা তারও বেশি স্যাটেলাইট দিয়ে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে ফেলা, যা দিয়ে ওরা পুরো পৃথিবীটাকেই কভার করতে পারবে। পৃথিবীর এমন কোনো কোণা বাদ থাকবে না যেখানে স্টারলিংকের ইন্টারনেট পৌঁছাতেই পারবে না। একবার ভাবুন তখন কতটা দ্রুত গতির এবং কনভিনিয়েন্ট হবে এই ইন্টারনেট। যদিও আপনি কোন দেশে আছেন এটার উপরে বেস করেও ইন্টারনেটের স্পিড উপরে নিচে নামতে পারে, কিন্তু পার্থক্যটা আহামরি বেশি নয়। এবার আসি এর খরচের ব্যাপারে। প্রথমেই এই ইন্টারনেট সার্ভিস পাওয়ার জন্য স্টারলিংকের কিট কিনতে হবে। এই কিটের আন্ডারে আছে antenna, kick stand, router, cable এবং পাওয়ার সাপ্লাই। সব মিলিয়ে এর সেট আপ কস্ট পড়ে 349 থেকে $599 পর্যন্ত, যা বাংলা টাকায় প্রায় 42,000 থেকে প্রায় 73,000 টাকার মতো। মাসিক ফিটা এখন বলছি। যারা বাসার মধ্যে ইন্টারনেটটা ইউজ করবে তাদের জন্য মাসিক ফি 99 থেকে $120 বা 14,000 টাকার মতো।
আবার কর্পোরেট গ্রাহকদের জন্য starlink কিটের দাম ও মাসিক ফি কয়েক গুণ বেশি হয়, যদিও এই দামটা দেশ থেকে দেশে একটু আলাদা। কিছু কিছু আফ্রিকান দেশে এই প্রাইসটা 10 থেকে $30, মানে 1200 থেকে 3500 টাকার মতো। তো এখানে আমরা কিছুটা আশান্বিত হতেই পারি, কারণ দিন শেষে আমাদের দেশের মানুষ স্বল্প খরচে ইন্টারনেট ব্যবহার করতে চায়। স্পেশালি যারা গ্রামাঞ্চলে থাকেন, যদি এত টাকা খরচ করে স্টারলিংকের ইন্টারনেট পেতেই হয়, তাহলে অনেকে এটা অ্যাফোর্ড করতে পারবে না। এখন প্রশ্ন হলো, আমরা মোবাইল ইন্টারনেটের মতো দেশের যে কোনো প্রান্তে ব্যবহার করতে পারবো কিনা? উত্তরটা কিছুটা না বলা যায়, আবার কিছুটা হ্যাঁও বলা যায়। starlink মূলত ডিজাইন করা হয়েছে শুধুমাত্র একটি লোকেশনে ব্যবহারের উদ্দেশ্যে, কিন্তু এই সিস্টেমকে স্থলপথের যানবাহন, জাহাজ, বিমানে ইনস্টল করা যায়, যার কারণে এটির মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেট ব্যবহার করা সহজ হয়। এমনকি ইউক্রেন বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়কালে যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে এই ইন্টারনেট ব্যবহার করে থাকে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, যেখানে ইন্টারনেট এখন প্রায় সকলের জীবনের অংশ হয়ে উঠেছে। এখনও দেশের অনেক মানুষ ইন্টারনেটের সুবিধা পাচ্ছে না। বিশেষ করে গ্রামাঞ্চলে বা দুর্গম এলাকাগুলোতে ইন্টারনেটের মান খুবই খারাপ। আর এই সমস্যার সমাধান করতে পারে starlink. আর যদি সেটি স্বল্প মূল্যে বা সহনীয় মূল্যে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশে ইন্টারনেট বিপ্লব আসতে চলেছে। আর starlink হতে পারে সেই বিপ্লবের অংশ। তবে এটি এখনও সবার জন্য সহজলভ্য নয়, তাই অপেক্ষা করতে হবে কবে এটি আরও সাশ্রয়ী হবে এবং বাংলাদেশে পূর্ণ কার্যকারিতা পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর এরকম আরও তথ্যবহুল ফ্যাক্টস নিয়ে আলোচনা শুনতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।